এলো লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিল।
বুঝতে পেরেছেন? নিশ্চয় বুঝে গেছেন অনেকে, যাদের গান শোনার অভ্যাস ছিল আগে বা এখনো শুনেন, তারা বুঝে গেছেন এটা কোন গান। তো এখন বক্তা কথা বলছে, শ্রোতা ভাবছে এটা কোন গানের কলি, এ দিয়ে কি সমাজ পরিবর্তন হবে? এদের বিরুদ্ধে কথা বলে শাহিনুর রহমান সবচেয়ে খারাপ হবো, খারাপ, আল্লাহর কাছে ভালো হওয়ার চেষ্টা করি, আমার কিছু করার নেই, আমি দুঃখিত। এখন এই হাদিসটা শুনেন, ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে এমন বক্তৃতা করলেন, আমাদের চোখগুলা থেকে পানি ঝরতে লাগলো, অন্তর ভেঙে গেল, কেঁদে আমরা বুক ভাসিয়ে দিলাম। তখন আমাদের যেন মনে হচ্ছিল যে আজকের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তৃতা দিবেন না, হয়তো আল্লাহর কাছে চলে যাবেন, হয়তো তিনি ইন্তেকাল করবেন, হয়তো তার থেকে আর বোধহয় আমরা দিন আর কিছু পাবো না। কেন? তার কথার মধ্যে এত মানে মর্মস্পর্শী ভাষণ আমরা শুনলাম। চট করে একজন ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মনে হচ্ছে আপনার এই বক্তৃতাটা যেন আমাদের কাছে শেষ, আপনার হয়তো আর কোনোদিন পাবো না, এমন যেন আমাদের ভেতরটা মনে হচ্ছে। তা আপনি এক কাজ করেন না, আমাদেরকে একটু নসিহত করেন, নসিহত করেন। যদি আপনি চলে যান আমরা কার কাছ থেকে নসিহত নেব? একটু নসিহত করেন না। দেখবেন ভালো মানুষ সব সময় বক্তা আলেমের কাছে গেলে একটা কথা বলে যে আমাকে নসিহত করেন তো। আমরা তো করি, বড় বড় আলেম দেখলে বলি যে শেখ একটা নসিহত করেন না, তখন বলে যে আল্লাহকে ভয় করো, তখন বলে যে সলাৎ ছাড়বা না, তখন বলে যে না খেয়ে মরে যাবা কিন্তু হারাম এ করবো না, এইভাবে নসিহত করে। তো সাহাবাই কেরামের মধ্যে একজন উঠে দাঁড়িয়ে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে একটু নসিহত করেন, আমাদেরকে একটু নসিহত করেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, অত্তাকুল্লাহ, দেখেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় তো মেন, আল্লাহকে ভয় করো, তোমাদের আমিরের আনুগত্য করো। তোমাদের আমির যদি হাবসি গোলাম হয়, দেখতে খারাপ হয়, নিচু বংশের হয়, তবু তোমরা কি করো? তার আনুগত্য করো। শোনো, আমি মারা যাওয়ার অল্প দিনে দেখবা ইখতিলাফ শুরু হয়ে যাবে, নাভির উপরে নাকি নাভির নিচে, একবার আঙুল নাকি ক্রমাগত, পায়ে পা নাকি আধাত ফাঁকা। আমি মারা যাওয়ার খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ফিতনা তোমাদেরকে গ্রাস করবে, এরকম নানান রকম সমস্যা আসবে। তখন তোমরা কি করবে? আমাকে এবং আমার খোলেফায়ে রাশেদিনের সুন্নতকে আঁকড়ে ধরে থাকবে, বিন নুয়াজেস, মারির দাঁত দিয়ে, মারির দাঁত দিয়ে। কেন? সামনের দাঁত দিয়ে ধরলে কিন্তু টানলে চলে যেতে পারে, আর মাড়ির দাঁত দিয়ে চলবে না। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মাড়ির দাঁত দিয়ে তুমি চাপ মানে চেপে ধরে রাখো। শোনো, দিনের মধ্যে যা কিছু নতুন কিছু তা হচ্ছে বিদাত, আর প্রত্যেক বিদাত হচ্ছে ভ্রষ্টতা, আর প্রত্যেকটা ভ্রষ্টতা কাজই হচ্ছে জাহান্নামে নিয়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্য বললেন সাহাবাই কেরামকে, সাহাবাই কেরামকে বলছেন। হয়ে গেল কত? 1450 বছর প্লাস।
তাহলে এখন মানে আমরা ফিতনার মধ্যে আছি, আমরা সবাই ফিতনার মধ্যে আছি। এখন পরিস্থিতি এরকম, এখন পরিস্থিতি এরকম। আল্লাহ রাসূল 1450 বছর আগে সাহাবায়ে কেরামকে বলছে খুব অল্প দিনে দেখতে পাবা, আর আমরা কত দিন পর আজকে অবস্থান করছি, কতদিন পর। অতএব আমাদেরকে সাবধান হতে হবে। এখানেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আল্লাহকে ভয় করো। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অনেকে মনে করে যে শাহিনুর রহমানের বক্তৃতা তো প্রতিদিনই শুনছি, সব জায়গার বক্তৃতা শুনি, তো বক্তৃতা প্রায় একই রকম লাগে। শোনেন, সূরা ফাতিহা তো আল্লাহ রসুল শুরু করেছেন পড়া, কিয়ামত অবধি পড়তে হবে। যে বক্তা এমন হওয়া উচিত, বক্তৃতা কেমন হওয়া উচিত? কপি আর পেস্ট, কপি পেস্ট বুঝেন কি? আপনি আমি ভেতরে কোনো কথা ঢোকাতে পারবো না। আল্লাহ রসুল যা বলেছেন সেটাকে হুবহু আপনার সামনে পেশ করতে হবে, আল্লাহ যা বলেছেন হুবহু আপনার সামনে পেশ করতে হবে। এখন এর মধ্যে রং চং যারা লাগায় তারা ভুল রাস্তার পথিক। হ্যাঁ, উদাহরণ কিছু দিতে পারেন মানুষকে বোঝানোর জন্য, আল্লাহ রসুল যেমন বলেছেন এরা দিতে পারেন, এরা ভিন্ন কথা। তবে কোনো রং চং লাগানো চলবে না, সরাসরি হুবহু ওই আল্লাহ রসুলের কথা আপনাকে পেশ করতে হবে। আর আমি যতটুকু এই ফিল্ডে আজকে 12 বছর আছি, 24 সাল মানে 12 সাল থেকে আছি, এই 12 বছরে আমি যতটুকু দেখতে পেয়েছি, বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ কোরআন এবং হাদিসই একমাত্র মাধ্যম যে মানুষের অন্তর পরিবর্তন হয়। গজল যদি সারা জীবন গান, একটা গজলের ফলে কেউ পরিবর্তন হবে না, একদম গ্যারান্টি থাকেন আপনি। আমি বলছি না আপনি গজল গান না গান, বড় আলেমের কাছ থেকে ফতোয়া নেন, আমি ওটা বলছি না। তা আমি বলছি যে মানুষের হেদায়েতের মাধ্যমে কোরআন এবং সুন্নাহ। কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ মারতে এসো তার কাছে কালেমা পড়েছে কেন? তিনি চরিত্র দিয়ে দাওয়াত দিতেন। কেমন চরিত্র? আমি যদি দাড়ি ছাঁটি আর আপনাকে বলি ভাই দাড়ি কিন্তু পুরো ছেড়ে দিতে হবে, এই দাওয়াত কাজে লাগবে না। কথা বুঝেননি? দাড়ি যদি আপনি পূর্ণাঙ্গ রেখে দেন, সুন্দর করে দেন, দেখবেন আপনার চেহারার মধ্যে নূর চমকাবে, চমকাবে, চমকাবে। আপনাকে দেখে মানুষ বলবে এ লোকটা যা বলবে বোধহয় ভালোই বলবে, এর মধ্যে কল্যাণ আছে। আর কিছু মানুষকে দেখলে মনে হয় যে ওকে মারি ধরে, হয় না? কিছু মানুষের মুখটা এমন, দেখলে বুঝতে পারবেন যে ওর মধ্যে শয়তান থাকে, ওর মধ্যে শয়তান থাকে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইয়ামিনে পাঠাচ্ছিলেন, তিনি আমার নিচে ছিলেন, আমি সওয়ারির উপরে ছিলাম। সওয়ারি কি ছিল? উট অথবা ঘোড়া, জানি না হাদিসে আসেনি। উট অথবা ঘোড়ার উপরে চড়েছিলাম, আমাকে পাঠাচ্ছে, আর আমি উপরে আছি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগামটা ধরে গল্প করতে করতে আসছে। যেমন অতিথি যখন বাড়িতে আসে তখন কি করে, বিদায় দেওয়ার সময় মানুষ যাইতো, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মুআজ ইবনে জাবাল, জি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তো বলছে শোনো, ওই যে আমার মনে হয় না যে তোমার সাথে আমার আর দেখা হবে। আচ্ছা বলেন তো, পৃথিবীর কোন মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই বাক্য বলে তোমার সাথে বোধহয় আমার আর দেখা হবে না, এই বাক্য বলে, তো পৃথিবীর কোনো ইমানদার কি চোখে পানি না নিয়ে থাকতে পারে?
কথা কি বুঝতে পারলেন আমার? এখন আপনার বাবা, আপনি এখন বাড়িতে যাবেন, আপনার বাবা আপনাকে ডেকে বলছে, আব্বু বেটা আমার শোনো, আপনার বয়স 70, আপনার বাবার বয়স 70, আপনার 35, আপনার 40, 40 বছর বয়সও আপনার বাবা আপনাকে যদি তার বিছানার কাছে ডেকে বলছে, আব্বু বাবা গো বেটা শুনছো, আমার মনে হয় না আজকে ফজর পাবো বেটা, আমার মনে হয় আল্লাহ আমাকে নিয়ে নেবে, আমার মনে হয় আমি চলে যাব। এই কথা যদি কেউ বলে, পৃথিবীর কোনো সন্তান আছে যে তার চোখ দিয়ে পানি বেরোবে না? আছে? যদি ডাকাতিও করে তা ওর চোখ দিয়ে পানি আসবে কিনা? আমার আব্বা মারা যাবে। এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই কথা বলে যে আমি আর থাকবো না, তখন কি হবে? কথা বোঝাতে পারছি? মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মুয়াজ জি আল্লাহ রাসূল বলেন, বলছি তোমার সাথে বোধহয় পরের বছর আর দেখা হবে না গো, তুমি যখন আসবা ওখান থেকে, যেখানে পাঠাচ্ছি ওখান থেকে আসবা, তুমি আমার এই কবরকে পাশ করে ওইদিকে পার হবা। তখন মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু চিৎকার করে কাঁদতে শুরু করলেন, বলছে বলেন কি আপনি, আশ্চর্য কথা, আমি চলে যাচ্ছি আর আপনাকে এসে আপনার দেখতে পাবো না, আপনার কবর পার করে আমাকে যেতে হবে, এটা কতই কষ্টকর আমার জন্য। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু কাঁদতে লাগলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চুপানোর চেষ্টা করলেন, চুপছে না কেন? প্রিয় মানুষটা চলে যাবে, এটাকে সহ্য হয়? আপনি কি সেই দিনের দৃশ্য জানেন না? উমর ইবনুল খাত্তাব খুব কঠিন একজন মানুষ, খুব উন্নত মানের একজন মানুষ, খুব তাকওয়াশীল একজন ব্যক্তি। তিনি কি বলছেন? তিনি বলছেন কি? তিনি বলছেন, এই তোরা যদি কেউ বলিস আল্লাহ রসুল মারা গিয়েছে, গর্দানকে উড়িয়ে দেবো। আরে এত বিচক্ষণ মানুষ পাগল হয়ে গেছে আল্লাহ রসুলের ভালোবাসায়। তাহলে বুঝতে পারছেন আল্লাহ রসুল যদি বলে যে আমি মারা যাবো কি অবস্থা হবে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্য যখন বললেন, তখন তিনি উচ্চস্বরে কাঁদতে শুরু করলেন। তখন তাকে বলছে, মুয়াজ তুমি একটু চুপ করো, আমার কথা শোনো, শোনো, পৃথিবীতে যে যেখানে থাকুক না কেন, যার অন্তরে আল্লাহ ভীতি আছে সেই ব্যক্তি আমার আত্মীয়, আমার রিলেটিভ। নগরা জল টিকটিকি পাড়ার মানুষও আল্লাহ রসুলের কাছের মানুষ হতে পারে, যদি তার মধ্যে কি থাকে? আল্লাহর ভয় থাকে। তুমি যেখানেই থাকো না কেন, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। এই বাক্যটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত স্ত্রীগণ আমার ঘরে বসা ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে উপস্থিত ছিল। ঠিক এমতো অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। তিনার হাঁটা দেখে মনে হচ্ছিল যে আল্লাহ রসুল হাঁটছেন। দেখবেন বাবা মেয়েকে ফলো করে, এটা সিস্টেম, ছেলে বাবাকে ফলো করে, মাকে ফলো করে, মানে যেমন করে হাঁটার চেষ্টা করে এও করে। তো তিনার চাল চলন, তিনার হাঁটা চলা দেখে মনে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটছেন। তিনি তাকে দেখে তাকে স্বাগত জানিয়ে বামে অথবা ডানে বসালেন। হাদিসে বাক্যটা এভাবে আছে, আমি বলতে পারবো না যে ডানে বসালেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন যে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বাগত জানিয়ে নিজের বিটিকে কোথায় বসালেন? ডানে অথবা বামে। বসার পর তিনি তার মুখটাকে তার কাছে টেনে নিয়ে কানে কানে কি যে বললেন, তিনি খুব কান্নাকাটি করতে শুরু করলেন। এই বেগতিক দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পরে তাকে আবার কানে কানে কি বললেন, তিনি হাসতে শুরু করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে চলে যাওয়ার পর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, তুমি বলো যে তোমার আব্বা তোমাকে কি বললো, তাই এভাবে কাঁদতে শুরু করলো, আবার হাসতে শুরু করলা। তখন তিনি বললেন, এটা আমানত, এটা বলা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছে, আমি তোমার মা, সেই হিসাবে তোমার কাছে দাবি রাখি, তুমি আমাকে বলো যে কি বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি বলছে, জি তিনি তো চলে গিয়েছেন, এখন আমি যদি বলি এটা আমানতের খেয়ানত হবে না। শোনো, আমি যখন ঘরে আসলাম আমার আব্বা আমাকে ডান অথবা বামে বসালো, বসানোর পর আমাকে বলছে, মা, প্রত্যেকবার জিবরাইল আলাইহিস সালাতু সালাম আমার কাছে বছরে একবার কোরআন তেলাওয়াত করে শোনায়। জিবরাইল এসে আল্লাহ রাসূলকে একবার কি শোনান? কোরআন শোনান। এই বছর জিবরাইল আমার কাছে দুবার এসেছিল, আমার মনে হয় মা আমি আর বেশি দিন বাঁচবো না। এবার কোনো মেয়ে কি শুনতে পারে এই কথা? আমার মনে হয় আমি বেশি দিন বাঁচবো না। তখন আমার মেয়ে, আমি তখন কাঁদতে শুরু করলাম যে আমার আব্বাকে তাড়াতাড়ি হারিয়ে ফেলবো। খুবই কান্না দেখে আমার আব্বা আবার আমার মাথাটাকে টেনে নিয়ে বললো, মা তুমি এ কথা শুনে খুশি হবা যে তুমি হচ্ছে জান্নাতের নারীদের সর্দারিনী। তখন আমি হাসতে শুরু করলাম। তখন আর কিছু তো মাঝে একটা বাক্য বাদ গেল। তখন আমার আব্বা আমাকে বলেছে, অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহ ভীতি যদি কারো মানুষের অন্তরে জাগরিত হয়, তাহলে একটা মানুষ পৃথিবীর সমস্ত কাজ একেবারে বেছে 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 করবে। যেটা হারাম সেটাকে বাদ দেবে, যেটা হালাল সেই রাস্তায় চলবে, সে রাস্তায় চলবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর কাছে সবচেয়ে ভালো ব্যক্তিকে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার তাকওয়া যত বেশি, যার আল্লাহ ভীতি যত বেশি, সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অত প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেননি যে সাহাবীরা প্রিয়, আল্লাহ রাসূল বলেননি আমার বংশের মানুষ প্রিয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যার অন্তরে যত বেশি তাকওয়া, যার অন্তরে যত বেশি ভয়, সেই ব্যক্তি আল্লাহর কাছে তত প্রিয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গাভীর ওলান বাট থেকে দুধ বের করে ঢোকানো যত কষ্টকর, ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে কাঁদে, আল্লাহ তাআলার ভয়ে দু চোখের পানি ফেলে দেয়, দু চোখের পানি ছেড়ে কাঁদে, সেই ব্যক্তিকে জাহান্নামে ঢোকানো অতই কষ্টকর।
কি দিয়ে বোঝাবো? তাই তো আপনাদেরকে বলি, শীতকাল হচ্ছে মুমিনদের বসন্তকাল। আজকের দিনে আজান হচ্ছে 4:50, ঠিক না? আজান এখন একটু বেশি সময়, তো 4:30, 4:50 এরকম সময়, 4:50-এর আশপাশে আজান। যদি মনে করেন যে 4টেতে অ্যালার্ম দিব, উঠতে অসুবিধা হবে, উঠতে অসুবিধা হবে। আমরা বেশি রাত পর্যন্ত জালসা করি না, আমি করি না এই কথা বলি, মানুষ বুঝে না কেন। আপনার ফজর কাজা হলে আমি কেন আল্লাহর কাছে দায়ী হব ভাই? ফজরটা হচ্ছে মেন জরুরি। তো যাই হোক, সেটা কি 4টের সময় যদি ঘড়িতে অ্যালার্মটা দিয়ে দেন, 10 মিনিট বাথরুমে চলে গেল, আরও 30 মিনিট যদি সময় আপনার থাকে, 2 রাকাত সলাত আদায় করেন তাহাজ্জুদ, মাত্র 2 রাকাত, তারপরে 1 রাকাত বিতির জুড়ে দেন। বিতির জুড়ে দেওয়ার পর আল্লাহ তাআলার কাছে 2 হাত তুলে কান্না করেন আর আল্লাহকে বলেন, আল্লাহ আমার কাছে কিছু নাই যার মাধ্যমে আমি জান্নাত তোমার কাছে চাইবো, তোমার কাছে গিয়ে জান্নাত পাবো, তোমার রহমত ছাড়া, তুমি আমাকে ক্ষমা করো। সমস্ত পাপের কথা যখন খেয়াল করবেন, আপনার চোখ দিয়ে ঝরঝর করে পানি বেরিয়ে যাবে। এই গ্রামে যদি আগুন লেগে যায়, 100টা যদি আপনার কি থাকে, ওই যে দমকল, আগুন নিভাতে পারবে না। জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে আরও 69 গুণ বেশি, কিন্তু জাহান্নামের আগুন নিভাতে 100টা দমকল লাগবে না। Only for 2 drop of water from our eyes, আমাদের চোখ থেকে দুটো ফোঁটা জল, দুটো ফোঁটা পানি জাহান্নামের আগুনকে নিভিয়ে দেবে। অতএব 2 রাকাত পড়েন, 2 রাকাত পড়েন, তারপরে 1 রাকাত বিতির পড়েন। এবার আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেন। দোয়া করতে করতে দেখবেন কখন আপনার অজান্তে চোখে পানি চলে এসেছে। মসজিদের মাইকে দেখছেন না ফু মেরেছে, তার মানে এখন আজান দেবে, দোয়াটাকে শেষ করে দেন। এখন মসজিদে যা বলছে মুয়াজ্জিন আপনিও তাই বলেন, তার বলা শেষ। এবার আপনি দরুদ ইব্রাহিম পড়েন, দরুদ ইব্রাহিম শেষ, আল্লাহুম্মা রাব্বা হাজি দাওয়াতি তামা ও সালাতিল কাইমা ওয়া আত্তা এই পর্যন্ত পড়েন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো শোনো শোনো, কেউ যদি এই আমলটা করে আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে মুখ আর দুই ঠ্যাঙের মাঝে যা আছে, দুই পায়ের মাঝে যা আছে, লজ্জাস্থান আর মুখের জন্য। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত, if you want to say something say good thing, otherwise just keep your mouth shut. তোমরা যদি কিছু বলতে হয় তাহলে ভালো বলো, আর নাহলে চুপ থাকো। এত কথা বলতে হবে কেন আপনাকে? আপনি চুপ থাকেন না, চুপ থাকা দেখেন খুব কঠিন কাজ, অনেক মানুষ চুপ থাকতে পারে না, এই বলতে থাকে বলতে থাকে, সে সোশ্যাল মিডিয়া হোক, সামনে হোক আর যাই হোক, আন্দাজে কথা বলে। আর এই আন্দাজে কথা বলার আবিষ্কার বোধহয় হয়েছে চায়ের দোকান থেকে। দেখবেন ওখানে যে মানুষগুলো বসে থাকে সব পিএইচডি হোল্ডার, কি উচ্চমানের শিক্ষিত, আরে দাড়ি টুপি নিয়ে সিনেমা দেখছে বসে চায়ের দোকানে। আর ওই হারাম করে চায়ের দোকানে টিভি ঢুকেছে ওই দিন, যেদিন থেকে টিভি ঢুকেছে ওই দিন থেকে ওর হারাম ইনকাম, ও তো জানে না। আরে চা বেচে মানুষ কোটিপতি হয় এখন বর্তমানে। একজন তো চা বেচে বিল গেটসের সাথে দেখা করে মাইক্রোসফটের নাকি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে, ডলি। তো চা বেচে ইনকাম করা যায়, আসলে ইনকাম করা যায়, কিন্তু যেদিন ওই টিভিটা ঢুকেছে, ও টিভিটা ঢোকালে কেন ওর ইনকাম হারা হয়ে যাবে? ও তো হারাম দেখাচ্ছে মানুষ। এক, দুই, ওর মধ্যে টার্গেট এটা আছে, কি বলেন তো, টিভি না থাকলে লোক আসবে না। আউযুবিল্লাহ, লোক পাঠানো মালিক কে?
আর ওর রুজিতে বিশ্বাস নেই, ও টিভি রুজির মালিক হিসেবে ধরে রেখেছে। আস্তাগফিরুল্লাহ। অতএব শোনেন, আমাদের তাকওয়া থাকে কোথায়? আবু হুরায়রা থেকে একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাকওয়া হচ্ছে এখানে, তাকওয়া হচ্ছে এখানে, তাকওয়া হচ্ছে এখানে। দাড়ি দেখা যায়, টাকনুর উপরে প্যান্ট দেখা যায়, সলাত সময় সময় দেখা যায়, সময় সময় দেখা যায় না, কিন্তু তাকওয়া কখনো দেখা যায় না। তাকওয়া দেখা যায় না। তাকওয়া থাকে এইখানে, তাকওয়া থাকে মানুষের অন্তরে। আর এই তাকওয়ারই আর এক নাম হচ্ছে আল্লাহ ভীতি। আল্লাহ ভীতি, যদি কারোর আল্লাহ ভীতি থাকে সে ব্যক্তি ফজরে আবার ঘুমাতে পারে না। কথা বুঝতে পেরেছেন? কথা ক্লিয়ার হলো? আলোচনা না করি, অনেক রাত হলো। আর আপনাদের যে লোকজনের অবস্থা, তাতে তো মনে হচ্ছে সবাই জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। আমি আর শামীম ভাবছি এই গ্রামে জমি কিনবো। না, লোক নাই তো। আমরা বাইরে গেলে লোকে লোকারণ্য হয়। বক্তৃতা শেষ করে যে এখান থেকে বেরোবো ভয় লাগে, এত মানুষ সেলফি তুলতে আসার ভিড়, মানে ধাক্কা মেরে মেরেও ফেলে এরকম অবস্থা, জানেন না, বিশ্বাস করেন, মানে এত ভয় লাগে যে মানে এমনি সময় হয়ে গেছে, আবার স্টেজ থেকে নামবো। আরে গত কয়েকদিন আগে স্টেজে এত লোক উঠেছে, আমি বলছি আল্লাহ বাংলাদেশের মতো স্টেজ ভেঙে ভাঙলো কিনা, এত মানুষ আমাদের সাথে সাক্ষাৎ করতে আসে এরকম ই করে। আর আমাদের বাড়ির কাছে গো, না তার জন্য না, সব জান্নাতি লোক তো, যদি একটু দেখতে পেতাম এদেরকে তাহলে তাও একটু শান্তি হতো। জান্নাতের লোক, আল্লাহ রাসূল বলছে না যে তোমরা কি জান্নাতের লোক দেখতে চাও? তো বলছে যে হ্যাঁ হ্যাঁ দেখান, যে ওই লোকটা, কোন লোকটা? যে এই লোকটা, এ যদি ইসলামের আহকাম বিধান মেনে চলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হক পথে চলার, হক কথা বলার তৌফিক আদা করুক, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, কবরের তলে যারা শায়িত আছে, জানি না কি হালে রয়েছে, তারা যদি ক্ষমার যোগ্য হয় আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা দান করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আমাদের কথার মাধ্যমে আমরা যাদেরকে হেদায়েতের আনার জন্য আপ্রাণ চেষ্টা করছি, যদিও আমরা পরিপূর্ণ জানি হেদায়েতের মালিক তুমি আল্লাহ, আমাদের এই কথার মাধ্যমে আমরা সহ সবাই যেন হেদায়েতের আলোয় আলোকিত হতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, যারা মসজিদের তোমার ঘরকে বুলন্দ করার চেষ্টা করছে, সবাই তোমাকে ভালোবাসে বিধায় তারা এই আয়োজন করেছে মাবুদ এই ঠান্ডা রাত্রিতে, তাদের সবাইকে তুমি মানে সবচেয়ে উত্তম যা যেটা সেটা তুমি দান করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, যেসব ভাইরা আজকে এখান থেকে মাহরুম থাকলো, অর্থাৎ বাড়িতে চলে গিয়েছে, ওই ভাইরা যেন আগামী দিনে আসতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। আমার মা বোনেরা যেন পূর্ণাঙ্গ পর্দার সাথে এই তার বাড়িকে ত্যাগ করতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, খুব অতি শীঘ্রই আলহামদুলিল্লাহ যে আমাদের কি বলবো, যদি বলি যে ইমাম মাহাদির শহর, যদি বলি ঈসা আলাইহিস সালামের নামার যে মসজিদ, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্ত করে দিয়েছে, সিরিয়া আজকে স্বাধীন, বাংলাদেশও অনেকটা স্বাধীন। আল্লাহ গো, আমরা যেন স্বাধীন হতে পারি খুব তাড়াতাড়ি, তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। আমরা যারা হারামের সাথে যুক্ত, হারাম থেকে যেন হালালের পথে ফিরতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।